নিজেকে এমনভাবে তৈরি করো যাতে কেউ তোমাকে আঘাত করতে না পারে, কারণ এই স্বার্থের পৃথিবীতে সবাই নিজের স্বার্থটাই সবার আগে বুঝে। তাই নিজেকে কঠিনভাবে পুড়তে থাকো, দেখবে পুড়তে পুড়তে একসময় নিজে কয়লাতে রূপ ধারণ করেছ। এতে তুমি ধীরে ধীরে খনিজ সম্পদের মতো নিজেকে গড়তে পারবে। কারো কথায় পিছু হটে যেও না, নিজের ভিতর সুপ্ত প্রতিভা জাগ্রত করো, তাহলেই তুমি বিশ্ব জয় করতে পারবে। তোমাকে দিয়েই হবে, তাই নিজে এগিয়ে যাও। দোয়া ও ভালোবাসা তোমার জন্য। এই দুনিয়াতে কেউ কাউকে জায়গা করে দেয় না। মনে রেখো, নিজের জায়গা নিজের তৈরি করে নিতে হয়। মনে শক্তি যোগাও, কাজে মনোযোগ বাড়াও, বুদ্ধি খাটাও। মনে রেখো, পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। যত পরিশ্রম করবে ঠিক তত সফলতার দিকে এগিয়ে যাবে। তাই হতাশ হওয়া যাবে না। ভালো ব্যক্তির সাথে চলাফেরা করো, তাহলে দেখবে নিজের মনে আরও সাহস বাড়বে, এতে তোমার উদ্দীপনা বাড়বে। যে কাজই করো না কেন লেগে থাকো, জয় আসবেই, শুধু সময়ের অপেক্ষা। নিজের আত্মাকে আরও শক্তিশালী করো, দেখবে পুরো বিশ্ব তোমার সাথে আছে। জয় তোমার হবেই। ভালো থেকো।